জামাত ইসলামের সম্পর্কে আমাদের কথা খুব পরিষ্কার ঐতিহাসিকভাবে সত্য ইসলামের সঙ্গে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই জামাত ইসলাম একটা বিভ্রান্ত রাজনীতিক দল মুনাফে যার একটা অন্যতম প্রধান কৌশল লক্ষ্য করুন সারা পৃথিবীতে ইসলামের যখন জয় জয়কার হয় তার কিসের আপিলের কারণে কিসের টানে মানুষ অন্য ধর্ম চিন্তা বাদ দিয়ে বা পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিল এক নম্বর কথা সমতার চিন্তা অন্যের প্রতি টলারেন্স অন্য ধর্মের প্রতি টলারেন্স জামাতে ইসলামে আর ইসলাম মুনাফেকি কে মুনাফেকি বোঝেন কিনা আমি জানি না নিশ্চয়ই মুনাফেকি মানে হিপক্ষেসি মনের মধ্যে এক বলে আরেক মুনাফেকিকে কে ইসলাম প্রথম থেকে কবিরাগুনা। সবচেয়ে বড় গুণের মধ্যে একটা হিসাব শনাক্ত করেছে কেন এটা আপনি বলছেন করুন তার বিভ্রান্তি এবং ছাত্র শিবিরের একটা একজন লিখেছে যে ১৯৭১ সালে নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল এটা ইসলাম বিরোধী এবং সেই অর্বাচীন লেখক আল্লাহর কাছে প্রার্থনা জানিয়েছে মুক্তিযোদ্ধারা যে অপরাধ করেছিল ইসলামের বিরুদ্ধে আল্লাহ যেন তাদের ক্ষমা করেন এটাকে আপনি কি বলবেন একটা আলাদা ভূখণ্ড হওয়ার দরকার আছে কি নাই রাজনীতি হইল এবং মুসলিম লীগ সহ অপরাপর যাবতীয় রাজনৈতিক দল এমন কি আপনার আম্বেদকরের মতন মানুষও এটা মহাপ্রাণ তিনিও যখন বললেন যে পাকিস্তান হওয়া মুসলমান মাইনরিটির জন্য গুরুত্বপূর্ণ তখনই এই পাকিস্তানের বিরুদ্ধে আবার পাকিস্তান থেকে পাকিস্তানের আপনার পশ্চিম ভিত্তিক পশ্চিম পাকিস্তান ভিত্তিক শোষণ নিপীড়ন অর্থনৈতিক রাজনৈতিক বাংলাদেশের আপনার স্বার্থ শাসন বিরোধী সংগ্রামের বিরুদ্ধে এমনকি সর্বশেষে মানুষের নির্বাচনে গিয়ে যা তখন এই দেশে একটা বর্বর গণহত্যা চালু করে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে মার্চ সেইটার বিরুদ্ধে যখন একটা ন্যায়ের যুদ্ধ শুরু করে বাংলাদেশের মানুষ এবং সশস্ত্রের মুক্তির যুদ্ধ আকারে স্বাধীনতার যোদ্ধারা এই দেশের মানুষের জন্য সংগ্রাম করে সেটাকে তারা পাপ হিসেবে শনাক্ত করে এবং সেই ইসলামের নামে যেটা যে কোনো ইসলামী মানরা তার অপরাপর ধর্মগোষ্ঠীর সংহতির ভিত্তিতে একটা জালেমের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেছে তাদেরকে এরা বলছে অপরাধী আর মুনাফেখিটার এটা তো ছাত্রদের কথা যারা বড় শিবিররা ছোট শিবিরদেরকে শিখেছে আর আর আপনি কোনো জামাত ইসলামীর নেতার যদি কথা শোনেন তার মুনাফেখিটা বুঝবেন যেমন ধরুন তাদেরকে আপনি জিজ্ঞেস করেন তাদের মধ্যে অনেক শিক্ষিত লোক আছে ইনফর্মড তারা আরবের ইতিহাস বলতে পারবে ইসলামের ইতিহাস বলতে পারবে অনেকের চাইতে ভালো করে বলতে পারবে ভারতবর্ষের ইতিহাসের কথা জিজ্ঞেস করলে আসে খুব সুন্দর করে বলতে পারে কিন্তু যখন একাত্তরের ইতিহাসের কথা বলে তে দেখবেন কি বলে আমি তখন শিশু ছিলাম আমার আমরা তো এটা ছিলাম আমার পূর্বপুরুষরা করেছে যদি কোনো অপরাধ আমরা করে থাকি দুঃখ দুঃখ প্রকাশ করব। একটা ঘাতক বাহিনীকে ইসলামের নামে বিশাল মুসলমান জনগোষ্ঠীকে তার স্বাধীন শাসন চাইবার অপরাধে তাহলে এই সব আপনি কি বিশ্বাস করেন যে সত্য কথা বলে এরা এরা মুনাফে করে জানে অপরাধ স্বীকার করবার মতন সাহস তাদের নাই শুধু তাই নয় পরবর্তী প্রজন্মকে যেই তরুণ এটা লিখেছে তাদেরকে কি ধরনের ইনডকশন করেছে তার আপন জাতিগোষ্ঠী জনগোষ্ঠী এমনকি পায়াস মুসলমানদের বিরুদ্ধে তাকে আপনার এক ধরনের অপরাধী করে নতুন করে তৈরি করছে আরো আমি মুনাফিকের আপনাদের উদাহরণ দিই জীবনের জন্য এমনকি রাজনীতির জন্য কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু পুরো জীবনটাই তার জন্য লড়াই করতে হয় সেই লড়াই প্রয়া ছাত্র লীগের ভিতর থেকে ছাত্র শিবিরের নেতা বের কি বলছে তারা এটা রাস গঠন বক্তব্য করেছে মেদের ব্যাপারে তারা মেদেরকে উত্তক্ত করার এক অভূতপূর্ব রেকর্ড তৈরি করেছে এই ছাত্র নেতারা তাহলে ছাত্রলীগ আকারে যে শিবির নেতারা সেই দিন ওখানে ছিল আজকে যারা ছাত্রলীগের ওই সব নেতাদের বিচার চায় ন্যায্যভাবে তাদেরকে তো এই শিবির নেতারা ছাত্রলীগ আকারে যে সমস্ত অপকর্ম করে চাইতে হবে তারা আমরা এটা কৌশল ছিল আরে বাপ তোমার যদি সমস্ত অপরাধে তোমার যদি কৌশলগত কারণে হয় তাহলে তোমার আদর্শটা হ্যাঁ